আসসালামু আলাইকুম প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আমি এখন আপনাদের একটি গল্প শোনাবো যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের তারকা পূজারীদের সাথে বিতর্ক। মূর্তি পূজারীদের সাথে বিতর্কের পরে তিনি তারকা পূজারী নেতাদের প্রতি তাওহীদের দাওয়াত দেন, কিন্তু তারা মূর্তি পূজারীদের ন্যায় নিজ নিজ বিশ্বাসে অটল রইল। অবশেষে তার সাথে তাদের নেতাদের তর্কযুদ্ধ আবশ্যক হয়ে পড়ে। কেউ কেউ বলছেন ইব্রাহিমকে কওমের লোকেরা একই সাথে মূর্তি তারকা পূজা করত, সেটা অসম্ভব কিছু নয়। পবিত্র কোরআনে এক তর্কযুদ্ধ একটি অভিনব ও নাটকীয় ভঙ্গিতে প্রকাশ করা হয়, যাতে সহজে আরবীয় পাঠক হৃদয়ে রেখাপাত করে। কেননা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সমগ্র আরবের লোকের পিতা মাতা সহ প্রতি গোটা আরব জাতির সম্মান ও প্রদর্শন করত। অথচ তারা পিতামহ যারা বিরুদ্ধে জীবনভর লড়াই করলেন জাহিল আরবরা সেই সব শিরকে নিমজ্জিত হয়ে পড়েছিল। যে কাবা গৃহকে ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ করেন এক আল্লাহর ইবাদতের জন্য, তারা সেখানে মূর্তি পূজা শুরু করে দিয়েছিলেন। অথচ মুখে আল্লাহ স্বীকার করত এবং ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। আজকে মুসলমানের জন্য এই মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে, কেননা তারা মুখে আল্লাহ স্বীকার করে এবং শেষ নবীর প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে, অথচ নিজেরা কবর পূজা ও স্থান পূজা শিরকে লিপ্ত রয়েছে। আল্লাহর বিধানে অবাধ্যতা, তারাও তার পরিবর্তে নিজেদের মনগড়া বিধান মুহূর্তে অনুগত তো রয়েছে। এখানে আমরা কোরআনে বর্ণিত ইব্রাহিম আলাইহিসসালাম অপর বিতর্ক ও যুদ্ধটির বিবরণ পেশ করব। আল্লাহ বলেন, আমি এরূপভাবে ইব্রাহিমকে নবমণ্ডল ও ভূমণ্ডলের অতঃপর্য ও বসন্ত সমূহে দেখতে লাগলাম, যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অন্তর যখন রাত্রি অন্ধকার তার উপর সাম্রাজ্য হন, তখন সে তারকা দেখে বলল যে এটি আমার পালনকর্তা। অতঃপর যখন সে অস্তমিত হল তখন বলল, আমি আস্তগামীদের ভালোবাসি না। অতঃপর তখন চন্দ্রকে ঝলমল করতে দেখল, তখন সে বলল, এটি আমার পালনকর্তা। কিন্তু পরে যখন তার অস্তমিত হলো তখন বলল, যদি আমার প্রতিপালক আমার পথ প্রদর্শন না করে তাহলে আমি অবশ্যই পথভ্রষ্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন উদীয়মান সূর্যকে ডগমগে দেখতে পেল তখন বলল, এটি আমার পালনকর্তা, আমি এটি সবচেয়ে বড়। কিন্তু পরে যখন তা ডুবে গেল তখন বলল যে আল্লাহ সম্প্রদায় তোমার যেই সব বিষয় শরীক করো আমি ওইসব থেকে মুক্ত। আমি আমার চেহারা ওই সত্তার দিকে একনিষ্ঠ করে যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। তার সম্প্রদায় তার সাথে বিতর্ক করল। সে বলল, তোমরা কি আমার সাথে আল্লাহর সম্পর্কে বিতর্ক করছো? অথচ তিনি আমাকে সরল পথ দেখিয়েছেন, আর আমি ভয় করি না তাদের যাদেরকে তোমরা তার সাথে শরীক করো। তবে আমার পালনকর্তা যদি কিছুই কষ্ট দিতে চান, আমার প্রভুর জ্ঞান সবকিছু পরিব্যাপ্ত, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? কিভাবে আমি ওই সব বস্তুকে ভয় করব যাদেরকে তোমরা তার সাথে শরীক করছো, অথচ তোমরা বিষয়ে ভয় পাও না যে তোমরা আল্লাহর সাথে এমন সব বস্তুকে শরীক করছো যাদের সম্পর্কে আল্লাহ তোমার প্রতি কোনো প্রমাণ ও অবতীর্ণ করেনি। এখানে উভয় দলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী যদি তোমরা জ্ঞানী হও? যারা ঈমান আনে এবং এসকে ঈমানের শিরক সাথে মিশ্রিত করে না, তাদের জন্য রয়েছে নিরাপত্তা এবং তারই হলো সুপথপ্রাপ্ত। উপরে বর্ণনা ভঙ্গিতে মনে হয় যেন ইব্রাহিম আলাইহিসসালাম ওই দিনে প্রথম নক্ষত্র ও চন্দ্র সূর্য দেখলি এবং একটি আমার পালনকর্তা বলে সাময়িকভাবে মুশরিক হয়েছিল, পরে শিরক পরিত্যাগ করে মুসলিম হন। অথচ এই ঘটনা মোটেই তাই নয়, কেননা ওই সময় ইব্রাহিম আলাইহিসসালাম অনন্য 70 বয়সে নবী। তার নবীগণ জন্ম থেকে নিষ্পাপ ও শিরক মুক্ত থাকেন। আসল কথা হলো এই যে মূর্তি পূজা অসারতা ও বোঝানো যতটা সহজ ছিল, তারকা পূজার অসারতা বোঝানো ততটাই সহজ ছিল না, কেননা ওটা মানুষের ধরাছোঁয়ার বাহিরে। তাই ইব্রাহিম আলাইহিসসালাম এখানে বৈজ্ঞানিক পন্থা বেছে নিলেন এবং জনগণের সহজবোধ্য এমন একটি প্রমাণ উপস্থাপন করলেন যাতে তাদের লাজোয়ার হওয়ার ব্যতীত কোনো উপায় ছিল না। তিনি সৌরজগতের গতি প্রকৃতি যে আল্লাহ হুকুমের অধীন সে কথা না বলে তাদের অস্তমিত হওয়ার বিষয়টিকে প্রমাণ হিসাবে পেশ করেন, কারণ এটাই ছিল তাদের জন্য সহজ বোধ্য। তিনি ছিলেন যা ক্ষয়ে যা ডুবে যায়, হারিয়ে যায়, নিজেকে টিকিয়ে রাখতে পারে না, ধরে রাখতে পারে না, বরং দৈনিক ওঠে আর ডোবে। তখন সে কখনো মানুষের প্রতিপালক হতে পারে না, বরং সর্বোচ্চ পালনকর্তা কেবল তিনি, যে তিনি হতে পারেন যিনি এইসব সৃষ্টি করেছেন এবং বিধানদাতা, আর তিনি হলেন আল্লাহ। আমি তার দিকে ফিরে গেলাম এবং বাপ দাদার আমল থেকে তোমরা যে শিরক করে আসছো আমি তা থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলাম। বলা বাহুল্য, এর অন্তর্নিহিত দাওয়াত ছিল এই যে হে আমার জাতি, তোমরা আমার মতো আল্লাহর দিকে ফিরে এসো, বরং শিরক হতে মুক্ত হও। কিন্তু ইব্রাহিমকে এই তর্কযুদ্ধ নিষ্ফল হলো। সম্প্রদায়ের নেতারা নিজ নিজ মতের উপর দৃঢ় হইল, কেউ তার আহ্বানে সাড়া দিল না। কেন ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি ভাঙলেন? জ্ঞানীদের ইশারাই যথেষ্ট, কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্তর্ভুক্ত পোষণ করে তখন শত যুক্তিও কোনো কাজ দেয় না। ফলে ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ ওঠে ও ওদের মধ্যে হুঁশ ফিরে আসে, সাথে সাথে তাদের মধ্যে তাওহীদের চেতনায় উন্মেষ ঘটে। সে মতো তিনি সম্প্রদায়ের কেন্দ্রীয় দেব মন্দিরে গিয়ে মূর্তিগুলো ভেঙে ফেলার সংকল্প করেন। ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায় বছরে একটা বিশেষ দিনে উৎসব পালন করত। সেখানে নানারূপ অপচয় ও অপসভ্য।